হ্যালো বন্ধুরা, দেখো আমি ছকাট সায়া কিভাবে ড্রয়িং করেছি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো পারলে তোমরা এই লেখাটা তুলেও নিতে পারো। তো আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি, চলো কিভাবে ছকাট সায়া ড্রয়িং করবে সেটা দেখতে থাকো। প্রথমে দেখো 2 মিটার কাপড় নেবে, সেখানে আমি দেখো একটা খাতা এইভাবে করে দিয়েছি, এঁকে দিয়েছি। ধরো এটা আমার একটা কাপড় 2 মিটার, সেটাকে প্রথমে তোমরা দেখো লিখেছি, দেখো প্রথমে কাপড় নেবে 2 মিটার, সেখান থেকে কাপড়টাকে তোমরা দু ভাঁজ করে এই দেখো আড়াআড়িভাবে এদিক থেকে 5 ইঞ্চি, এদিক থেকে 5 ইঞ্চি দাগ দিয়ে কোমর পট্টির জন্য আগে কেটে নেবে, 5 ইঞ্চি করে কেটে নেবে। এরপরে দেখো কাপড়টাকে আবার দু ভাঁজ মানে 4 ভাঁজ করবে, 4 ভাঁজ হয়ে গেল। এইবার আসল সূত্রই আসো, কোমর, তোমাদের কোমর যে কোনো কোমর, যার কোমর যতই হোক না কেন, একটা সায়া কাটিংয়ের ক্ষেত্রে কোমরকে তোমরা 8 দিয়ে ভাগ করবে। এই যে দেখো আমি এখানে লিখে দিয়েছি, যার যত কোমর হবে তাকে তোমরা 8 দিয়ে ভাগ করবে। ধরো 40 যদি কোমর হয়, 8 দিয়ে ভাগ করলে কত হবে, 8 5 40 5। আর সব সময় তো হাফ ইঞ্চি করে সেলাই মার্জিন রাখতেই হয় সব জিনিসে, তাই 5 প্লাস হাফ ইঞ্চি মানে মোট 5.5 দিয়েছি। দেখো এখান থেকে দাগ দিয়েছি তোমার 5.5, মানে উল্টো হবে, এদিক থেকে নিলে আবার এপাশ থেকে নেবে, যে এখান থেকে নিয়েছি বলে আবার এদিক থেকে নেবো সেটা নয়, অপোজিট সাইড থেকে নেবে, এদিক থেকে নিলে আবার এদিক থেকে বসাবে, ঠিক আছে? তাহলে কোমর যত হবে তাকে তোমরা 8 দিয়ে ভাগ করবে, দিয়ে যত হবে তার সঙ্গে হাফ ইঞ্চি যোগ করে দিবে। দেখবে এই কোনাকুনি বরাবর, আগে তো তোমরা কোমর পট্টি তো কেটেই নেবে 5 ইঞ্চি করে, তারপরে দেখো এখান থেকে 5.5 আর এদিক থেকে যে অপোজিট সাইড থেকে 5.5 নিয়ে আমি দেখো কোনাকুনিভাবে দাগ টেনে দিয়েছি। তোমরা এই বরাবর এবার দাগ টেনে দেবে, দেখবে তোমাদের সায়া কাটিং হয়ে যাবে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবে। আর তোমরা যদি দেখতে চাও যে ছকাট সায়াটা আমি কিভাবে কাটিং করেছি সেটাও আমি পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা পারলে এই ড্রয়িংটা এঁকে নিতে পারো। টাটা।